আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন গরু কিবা টানতে টানতে নিয়ে আইতেছে, গরু বিক্রি করছে এবং কি কিনা হয়েছে। এই যে দেখেন একটা গরু, দেখেন কত বড় বড় সাইজের গরু বিক্রি হয়েছে। চাচা এটা কি বেচছুন? কিনছুন? এটা কিনছুন বেচছুন? নিয়ে যাইতেছুন গা? এই দেখেন, যা যা যা। এই দেখেন কত ধরনের গরু উঠছে। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন একটা কত বড় একটা সাইজের গরু, কালো গরু, বকনা গরু, 70,000 টাকা দাম হইতাছে। এই যে এই গরুটা, এই যে আপনাদেরকে দেখাইতেছে এই যে এই গরুটা। এই দেখেন আর একটা ষাঁড় গরু নিয়ে যাইতেছে গা। দেখেন এই যে আরেকটা গরু, দেখেন এটা মাত্র 60,000 টাকা। দেখেন কি সুন্দর একটা গরু। তা ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।